আসসালামু আলাইকুম বন্ধুরা, Italy থেকে আমি সুবাইল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা 2026 সালে যারা ইতালিতে আবেদন করেছেন, মূলত এখন আপনাদের অপেক্ষা শুধুমাত্র ক্লিক ডে কবে হবে আপনাদের। এখন ক্লিক ডের ঘোষণা অলরেডি দেওয়া হয়েছে, যদিও কারণবশত হয়তোবা এদিক ওদিক হতে পারে, যেহেতু ইতালির কথা বলা যায় না, সকালে একটা বললে রাতে আর একটা হয়ে যায়। তো যাই হোক, বাই the way, সেই ক্ষেত্রে তারপর আপনাদেরকে আমি জানিয়ে দিই, সেটি হলো 2026 সালে যারা ইতালিতে আবেদন করেছেন, 2026 12ই জানুয়ারি এগ্রিকালচারে যারা ইতালিতে আবেদন করেছেন আপনাদের প্রথম ক্লিক ডে হবে। এবং 9ই ফেব্রুয়ারি হোটেলের ভিসাতে যারা ইতালিতে আবেদন করেছেন মূলত তাদের ক্লিক ডে হবে। এবং 16ই ফেব্রুয়ারি এগ্রিকালচার বিষয়ে যারা ইতালিতে আবেদন করেছেন তাদের ক্লিক ডে হবে। সর্বশেষ 18ই ফেব্রুয়ারি আপনার ডোমেস্টিক বিষয়ে যারা ইতালিতে আবেদন করেছেন মূলত আপনাদের ক্লিক ডে হবে। তবে এখানে একটা কথা রয়েছে, যারাই আপনারা এই ডোমেস্টিক বিষয় ইতালিতে আবেদন করেছেন, ডোমেস্টিক বিষয় সবচাইতে আমাদের বাংলাদেশের নারীরা বেশি আবেদন করে থাকেন। আপনারা যারা ডোমেস্টিক বিষয় বেশি আবেদন করেছেন মূলত আপনাদের এই বিষয়টা জেনে রাখা উচিত যে ইতালিতে সবচাইতে বেশিরভাগ visa ওঠার একমাত্র সুযোগ রয়েছে শুধুমাত্র ডোমেস্টিকের এখন বর্তমানে। যেহেতু ইতালিতে সবচাইতে নারী, মানে এক কথায় মেয়ে মানুষ কম, হ্যাঁ, এখন সেই জন্য মেয়ে মানুষ বাড়ানোর জন্য মূলত সবচাইতে বেশি এখন হয়তোবা আপনাদের ডোমেস্টিকের বেশি visa দেওয়া হতে পারে তো Italy থেকে। বন্ধুরা, এই ছিল আজকের মতো আমার কাছে। যদি আপনারা Italy থেকে সকল ধরনের তথ্য জানতে চান তাহলে ভিডিওটি ভালো লাগলে আপনারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেও থাকতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আমি আশা করব যেহেতু আমার ফেসবুক পেজটি নতুন, আপনারা ফলো দিয়ে সবসময় সাথেই থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আমি মুসলমান মুসলিম হিসাবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।